কসবা ৩নং বাদৈর ইউনিয়ন বিএনপির ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুনছেন সংবাদ শিরোনাম, কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত। উক্ত ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়াল বক্তব্য রাখেন আলহাজ কবির আহমেদ ভূঁইয়া। সভাপতিত্ব করেন অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান, সভাপতি কসবা উপজেলা বিএনপি। প্রধান বক্তা শরীফুল হক স্বপন, সাধারণ সম্পাদক কসবা উপজেলা বিএনপি। বিশেষ অতিথি ইকলিল আজম, সিনিয়র সহসভাপতি কসবা উপজেলা বিএনপি। মোহাম্মদ আয়ুম খান, সাধারণ সম্পাদক কসবা পৌর বিএনপি। ছাত্রদল নেতা আরিফুল ইসলাম জুয়েল, সাদ্দাম হোসেন, সিরাজুল হক, সাদ্দাম খন্দকার, রিপন পাঠান, রিয়াজুল ইসলাম রিয়াদ, সাহাবি হক। উক্ত ইফতার মাহফিল পরিচালনা করেন মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ, সভাপতি বাদৈর ইউনিয়ন বিএনপি ও মোহাম্মদ রবিউল ইসলাম, সাধারণ সম্পাদক বাদৈর ইউনিয়ন বিএনপি। আরও উপস্থিত ছিলেন কসবা উপজেলা বিএনপির ডাক্তার মিলন, আব্দুল আওয়াল, নাইম ইসলাম, শাম্মিয়া কৃষক দল সহ বাদৈর ইউনিয়ন বিএনপি যুবদল ও ছাত্রদল।
আমি যখন একটি মামলায় ব্রাহ্মণবাড়িয়া হাজিরা দিতে গেছি, ওই সময় বাদৈর ইউনিয়নের একটি নর্মাল মামলায় জামিন নিতে গেছিলেন রবিউল ভাই। তো আমি দেখেছি ওই জায়গায় এ আওয়ামী লীগের হাইনা সরকারের আইনমন্ত্রী নিজে লবিং করে বাদৈর ইউনিয়ন বিএনপির সেক্রেটারি রবিউল ভাইকে ওই নর্মাল মামলায় গ্রেফতার দেখিয়ে জেলখানায় প্রেরণ করেছিলেন। আর আমি দেখেছি বিভিন্ন মামলায় এ বাদৈর ইউনিয়নের সভাপতি সিরাজ ভাই সহ বাদৈর ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদলকে অনেক হয়রানি করেছে। আমি কসবা উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে আজকের এই প্রথম সারির যে নেতৃবৃন্দ আছেন, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, আপনাদের কাছে অনুরোধ রাখবো, যারা এই মিথ্যা মামলা দিয়ে বাদৈর ইউনিয়ন নেতৃবৃন্দকে জেল খাটিয়েছে তাদের সঠিক তদন্ত করে এই হাইনা সরকারের পেটোয়া বাহিনীদেরকে আইনের বিচার আওতায় এনে তাদেরকে সাজা দিবেন। আর সর্বোপরি বাদৈর ইউনিয়নের সকল নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ থাকবে, যেহেতু আগামী ডিসেম্বরের মধ্যে হয়তোবা মার্চের মধ্যে জাতীয় নির্বাচন আসছে, আপনারা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাইকে ধানের শীষ মার্কায় নির্বাচিত করার জন্য যে যে সহযোগিতা আছে এখন থেকে আপনারা ভোটের নির্বাচনের কার্যক্রম শুরু করে দেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই জিন্দাবাদ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।